সবাই দেখেন মাছ মারতেছে, আমার পুকুরের মাছ সবাই নিয়ে যাচ্ছে বাড়ি বাড়ি। এভরিওয়ান, দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2025, ভোর থেকে যে বৃষ্টিটা হয়েছে তার অবস্থা দেখেন। এটি কিন্তু আমার বাসার মোড়টা। চাচি, আমাদের উঠান তো আরো ভরে গেছে জানেন। এই যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে বলার অপেক্ষা রাখে না। এটি কিন্তু আমার পুকুর পাড়। এই যে যাবো আমি এদিক দিয়ে, এটা কিন্তু একটা রাস্তা ছিল। এখন কি অবস্থা হয়ে গেছে সামন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখেন আমি হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে ঝিলিক ছাত্রাবাস। এটা কিন্তু একটা রাস্তা, রাস্তাটা পুরোটাই ডুবে গেছে। এটা মাত্র ভোর থেকে এখন 11টা পর্যন্ত যে বৃষ্টিটা, তাই এই অবস্থা। এখানে বড় বড় মাছ ছাড়া আছে, সব অবস্থা খারাপ। এই যে আমাদের ঝিলিক মাছের গেটটা, এটা একটা রাস্তা, আমাদের অবস্থাটা দেখেন।
ভাই, আমাদের এখন না খাই আছি আমরা।
এই যে কি বলে হাগা মতো হয়েছে তো, তা হয়েছে, ওটা আবার ভরেনি তো টয়লেট। আচ্ছা, আরে এই যে মাছটা আমাদের বের হয়ে যাচ্ছে, জনি সব মুসা মাছ বের হয়ে গেছে। আহারে কি মাছটাই ছিল, তুমি কখন টের পাইছো? ওরা সব কোনো ব্যাপার হলো। এই দেখেন পানির ভিতর দিয়ে কিভাবে যাচ্ছি দেখেন। এটা কি, এটা কি সাপ, সাপের বাচ্চা, কি অবস্থা। এটা কিন্তু একটা হেয়ারিং রাস্তা, মোটরসাইকেল নিয়ে যায় মানুষ যাতায়াত করে। এখন এই যে গাছের ইয়ে পর্যন্ত চলে আসছে পানি, বোঝেন। হাই রে, এই জায়গাগুলো কত ভিডিও করছি শুকনো অবস্থায়। আর এই হচ্ছে মেইন রোডের অবস্থা, মেইন রোড থেকে এই যে আমার পুকুর পাড়। আর এটি হচ্ছে আমাদের মেইন রোড থেকে পলাশপাড়া মোড়।
আমি যাওয়ার সময় নেই।
এই যে বাইকটা নিয়ে যাচ্ছে। এই হচ্ছে শাপলাপাড়া মোড়। হ্যাঁ শালিকা কই যাও বস। আমাদের পাড়ার অলি গলি, আমাদের আলম ভাইও নাই আর গাইবান্ধার উন্নয়নও নাই। আলম ভাই যখন ছিল তখন রাস্তাগুলোর কাজ হচ্ছে। ভাই এটা আপনি কি নিজে কাটে দিলেন? আমি তো আবার এগুলো সাবেক গাইবান্ধা পৌরসভার মেয়র জনাব শামসুল আলম রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, পানি ক্লিয়ার করছে। এদের আমার চাচার বাড়ির অবস্থা, এই যে এখানে মানে টুকটাক মাছ যাচ্ছিল না। পলাশপাড়া স্কুল মাঠে যাওয়ার জন্য রাস্তা। ও তারেক আজিজ রাহি, তোমার বাসার মধ্যে পানি মাছ ঢুকছে। আম্মু তোমাদের বাসার মধ্যে একসময় মাছ মারছিলাম, বড় বড় মোয়া কই। তোমার
আমার মামা হলো মাছ হলো ধরবে। আমার আপু তাহির ভাইয়া কতগুলো দিয়েছে।
শোনো শোনো, তোমার আব্বু যখন ছোট ছিল না তখন আমরা এখানে খুব মাছ মারছি, কই মাছ, শোল মাছ। এখন তুমি মার, আমি একটু মাঠে যাই আম্মু। প্রাইমারি স্কুল, ছোট ভাই শখ করে মাছ ছেড়েছে, সব মাছ বের হয়ে গেছে, একটিও মাছ তো নাই আর মনে হয়, যা বোঝা যাচ্ছে। খেলার মাঠ সেটা দেন পুকুর আর মাঠ সমান হয়ে গেছে। খুবই অবস্থা খারাপ আমাদের পলাশপাড়া স্কুল মাঠের। ছোট ভাইয়ের তো মাথা নষ্ট হয়ে যাবে, এত মাছ ছাড়া ছিল। ওই যে এমপির পুকুরের ওপাশ থেকে একদম পুরা লেভেল হয়ে গেছে। এই যে এখানে আবার কারেন্টের সমস্যা হচ্ছে।
এই যে রাস্তা লেভেল পানি, আহারে কি করব। এই যে আমার পুকুরে মাছগুলো সব মারা খাচ্ছে, সব মাছগুলো আমাদের শেষ। মশারিটাও শেষ করলেন নাকি? এই হলো পলাশপাড়া স্কুল মাঠ। ভাবিরা কত আনন্দ সহকারে মাছ মারছে। কি মাছ? ধরো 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 ধরো। আল্লাহ। এভরিওয়ান, মাত্র 2-3 ঘন্টার বৃষ্টিতে এই হয়ে গেছে আমাদের গাইবান্ধা জেলার অবস্থা। এই যে জায়গাটা আমি অবস্থান করছি এটি হচ্ছে আমাদের গাইবান্ধা পলাশপাড়া। ছিলাম সেই মাছগুলো নেই। এটা কিন্তু একটা মেইন রোড। মেইন রোডে সবাই যার যার অবস্থান থেকে মশারি নিয়ে মাছ মারছে, আনন্দ করছে। আসলে এটা কিন্তু একটা মহা আনন্দের বিষয়। আমরা একসময় এভাবে আনন্দ করেছিলাম। আজকে মা বোনেরা, ভাবিরা কেউ ঘরে বসে নেই, মানিক ভাইয়ের মাছ খাবে, এটাই তাদের চাহিদা। ভালো থাকবেন দর্শক।